Hello people, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার এসে গেছি আমরা। আজকে আমরা এমন একটা খালি একটাই এক্সারসাইজ দেখাবো, এক্সারসাইজও বলতে পারেন, যোগাও বলতে পারেন। সেটা হচ্ছে, সেটা করলে, নিয়মিত করলে কিন্তু ঘুম খুব ভালো আসবে, এমনকি ঘুমের মেডিসিনসও নিতে হবে না। সেই এক্সারসাইজটা দেখানোর আগে একটা জিনিস বলে রাখি, এই এক্সারসাইজগুলো যেগুলো আমরা দেখাচ্ছি সেটা প্লে লিস্ট হেলথ কেয়ার নামে সেভ করা আছে। আপনারা আমাদের প্লে লিস্টে হেলথ কেয়ার বলে সার্চ করবেন, পেয়ে যাবেন। এবার ওই এক্সারসাইজের দিকে এবার আমরা চলি, মানে যোগা বা যোগা দেখার আগে আরেকটা ইনফরমেশন আমি দিয়ে দিই, এটা প্রত্যেক বুধবার সকাল দশটায় আসবে। আর সেকেন্ডলি, এখানে আমি আগের দুটো ভিডিওতে ওই জিনিসটা বলতে ভুলে গেছি, বাট এই ভিডিওতে বলে দিচ্ছি, যোগা ম্যাটের কিন্তু এখানে প্রয়োজন নেই। যিনি নিচে শুতে পারবেন না উনি খাটটা যেন শক্ত হওয়া চাই, নাহলে কিন্তু ব্যায়ামগুলো করা যাবে না। খুব সফট খাটে হবে না, একটু খাটটা হার্ড হতে হবে। আর সেই জন্য এগুলো যোগা ম্যাটেরও দরকার হয় না, কেন কি এটা যেহেতু বয়স্কদের মোস্টলি এক্সারসাইজেস গুলো, সেই জন্য যারা নিচে বসতে পারবেন না খাটে করতে পারবেন, কিন্তু খাটটা যাতে শক্ত হয় দেখে নেবেন। এবার চলুন ডাইরেক্টলি আমরা সেই পশ্চারের দিকে যাই। বা যোগা দেখার আগে আরেকটা ইনফরমেশন আমি দিয়ে দিই, এটা প্রত্যেক বুধবার সকাল দশটায় আসবে। আর সেকেন্ডলি, এখানে আমি আগের দুটো ভিডিওতে ওই জিনিসটা বলতে ভুলে গেছি, বাট এই ভিডিওতে বলে দিচ্ছি, যোগা ম্যাটের কিন্তু এখানে প্রয়োজন নেই। যিনি নিচে শুতে পারবেন না উনি খাটটা যেন শক্ত হওয়া চাই, নাহলে কিন্তু ব্যায়ামগুলো করা যাবে না। খুব সফট খাটে হবে না, একটু খাটটা হার্ড হতে হবে। আর সেই জন্য এগুলো যোগা ম্যাটেরও দরকার হয় না, কেন কি এটা যেহেতু বয়স্কদের মোস্টলি এক্সারসাইজেস গুলো, সেই জন্য যারা নিচে বসতে পারবেন না খাটে করতে পারবেন, কিন্তু খাটটা যাতে শক্ত হয় দেখে নেবেন। এবার চলুন ডাইরেক্টলি আমরা সেই পশ্চারের দিকে যাই, যেটা করলে আপনাদের খুব ভালো ঘুম আসবে। শুয়ে প্রথমে অনিদ্রা আছে, এরকম করে প্রথমে শুয়ে থাকতে হবে, একদম পলকহীন তাকিয়ে থাকতে হবে। এবার জুমটা করছি মুখের দিকে, হাতে একটা রুমাল নিতে হবে,
রুমাল দিয়ে মুখটা ঢাকতে হবে।
মুখ চোখটা কিন্তু এরকমই তাকানো থাকবে,
হ্যাঁ, চোখটা কিন্তু রুমালের নিচটায় তাকানো।
তো হ্যাঁ রুমালের নিচটা তাকানো থাকবে, আর এরকম করে তাকিয়ে থাকতে হবে যতক্ষণ পারা যায়।
শ্বাস প্রশ্বাস স্বাভাবিক।
শ্বাস প্রশ্বাসটা স্বাভাবিকভাবেই নেবেন।
পলক যদি পড়ে যায় তো আবার ওইভাবে জোরে তাকিয়ে থাকতে হবে পলকে।
চোখের পলক যদি পড়ে আবার ওইভাবে জোরে তাকিয়ে থাকতে হবে।
এইভাবে আট থেকে দশ মিনিট
এইভাবে আট থেকে দশ মিনিট তাকিয়ে থাকতে হবে।
দিনে দুবার করতে পারলেই আস্তে আস্তে উপকারটা বোঝা যায়।
দিনে দুবার করতে পারলেই আস্তে আস্তে উপকারটা বোঝা যাবে। আবার যদি চোখের পলকটা নেমে যায় তখন আবার কিন্তু তাকিয়ে থাকতে হবে,
এবং কিছুটা জোর দিয়েই তাকাতে হবে, তাহলেই শরীর।
মনের জোর দিয়েই তাকাতে হবে। তারপর এরকম যদি দিনে দুবার করেন তাহলে কিন্তু অনিদ্রার যে প্রবলেমটা ইনসমনিয়া বলে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তারপরে এরকম করে যতক্ষণ পারবেন করবেন, তারপরে এরকম করে নর্মাল ভাবে তুলে নেবেন। আর হাতের সামনে কোনো ফোন টোন রাখবেন না, তাহলে কিন্তু ডিস্টার্ব হবেন। শিখে নিলেন তো যেইটা দেখালেন উনি, মানে আমার মা। যদি ওইটা করে আপনাদের উপকার হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা খুবই মানে আমাদের খুবই ভালো লাগবে যে এইটা দেখিয়ে কেউ একটা উপকার পেয়েছে। একটা ওয়ান পার্সেন্টও যদি এটা উপকার হয় অবশ্যই কমেন্ট করবেন। আরও নতুন নতুন এরকম হেলথ রিলেটেড ভিডিওস দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ওখানে সাবস্ক্রাইব বাটন আছে, ওটা প্রেস করে দেবেন। আর বেল আইকনটা অল করে রাখবেন, যাতে যখনই নতুন ভিডিওস আসবে তখন আপনারা কিন্তু আগে দেখতে পাবেন। আর যত আগে ভিডিওস দেখবেন অবভিয়াসলি তত আগেই আপনারা জিনিসগুলো শুরু করতে পারবেন, আর ততই প্রবলেমগুলো সলভ হতে থাকবে। And thanks for watching.